রান্না বান্না শেষ করে ভাত খেতে বসে গেছি। পটলের চামড়া দিয়ে, যে কোনো চামড়া দিয়ে করতে পারবেন। আমরা সব চামড়া দিয়ে করা যায় এটা রেসিপিটা। অনেক মজা হয়েছে এটা। সঙ্গে একটু লেবু রস দিবেন, সেই ফাটাফাটি। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা এরকম খেয়ে দেখবেন, অনেক মজা। একমাত্র আপনাদেরকে দেখার জন্য পাল্টা বসছি। আপনারা আমার এই ভর্তা রেসিপিটা দেখবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, সবাই আমার পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখতেছেন, আজকে আমার ওয়াইফ পটল দিয়ে মুরগির মাংস, এটা কিন্তু একটা পছন্দের খানা আমার, খুব মজা হয়েছে। আপনারা এভাবে রানবেন, এভাবে রানলে আপনারা মজা করে খেতে পারবেন। আর আপনারা আমাদের এই
হাজব্যান্ডে বলে দিছে আসলে পটল দিয়ে মুরগির মাংস কিরকম রান্নাটা, ও খেয়ে সত্যি ভালোই লাগছে পটলের তরকারি মুরগির মাংস দিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়েরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার রান্নাটা যে যেখান থেকে দেখতেছেন সবাই দেখেন আমি কীভাবে রান্না করি। এখন আমি আজকে মুরগির মাংস দিয়ে পটল দিয়ে রান্না করব। এটা ধুয়ে রাখছি। আর আজকে পটলের চামড়াগুলো ফেলে নেই। আজকে পটলের চামড়া দিয়ে, আলুর চামড়া, পটলের চামড়া, কাঁচামরিচ সিদ্ধ করে আমি একটা ভর্তা এরকম করবো। আপনারা সেই রেসিপিটা দেখবেন। আর এদিক দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা ফ্রোজেন করে টমেটো রাখছি, এগুলো দিয়ে রান্না করবো। আপনারা কে করে দেখছেন আমার দুইটা রান্না দেখবেন, কোথাও যাবেন না, আমার রান্নাটা দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম, রান্না শুরু করে দিছি। দিয়ে দিব তেল। দিয়ে দিব পেঁয়াজ কুচি। টমেটো, কাঁচামরিচ। দিয়ে দিব আদা রসুন বাটা। দিয়ে দিব হলুদের গুঁড়া, ধনিয়া জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ।
দিয়ে দিব একটু মুরগির মশলা, বক্স আছে না, বক্সের মশলা। মুরগির মাংস রান্না করার জন্য এটা একটু কষক। কথা বলতে বলতে আপুদের সাথে ভাইদের সাথে একটা কথা শেয়ার করি। এই ইউটিউবের কাজ নিয়ে অনেকজন অথবা অনেক বাধা বিপত্তি দিবে। নিজের বাসারও মনে করেন স্বামী বলেন, সন্তান বলেন, সবাই একটু না একটু হাসাহাসি করবে। এটা নিয়ে কিছু টিটকারি মনে না করেন, নিজের কাজ নিজে এগিয়ে যাবেন। সব কিছু আমরা খারাপই আর কিছু করতেছি না, স্বামীদের পাশে দাঁড়ানোর জন্য তো করতেছি। তাই বলতেছি আপুরা ভাইয়েরা, আল্লাহ দুই কান দিচ্ছে, এক কানে শুনবেন, এক কানে ফেলে দিবেন, ধৈর্য ধরবেন। বলে না মানুষ, বোবার কোনো শত্রু নাই, বোবার শত্রু নাই, মনে করে কাজ এগিয়ে যাবেন। দেখবেন মেয়েরা চাকরিতে গেলেও বলে যে এত দেরি হয়েছে কেন, ওখানে কিছু হলে ওখানে এরকম করতেছে কেন, কারোর সাথে কথা বললে কেন কথা বললে, এমন মানে কত ধরনের মহিলাদের কোনো মানে সব দিকে বাধা বাধাই থাকে। ঘরে কাজ করতে হলেও এরকম করো এরকম মানে আছে, ভালো করলে খারাপ, মানে খারাপ, খারাপ করলেও ভালো, মানে এক ধরনের। আর আমি এখানে মুরগি আর মাংসটা একসাথে দিয়ে দিচ্ছি, আলাদা দিয়ে দিচ্ছি, সাথে একসাথে দিয়ে দিচ্ছি, দুইটা একসাথেই কষে যাক। দেখবেন আল্লাহর কাজ করতে গেলেও, তবে ইসলামী কোনো কাজ করতে যাবা, মহিলারা বসে একটা আর ওখানেও দেখবেন অনেক ধরনের বাধা চলে আসে। ওই নাচ গান করতে যান, ওর মধ্যে কোনো বাধা নেই, হ্যাঁ সুন্দর হচ্ছে, হ্যাঁ হেব্বি হেব্বি এরকম বলবে। ভালো কাজ করতে গেলে সব দিকে বাধা আসবে। পাঁচ ওয়াক্ত নামাজ দোয়া পড়বেন, ঘরের মধ্যে এগুলো করবেন, এটাই বেস্ট। দেখেন আপুরা, আমার সেই আলুর চুলকা আর পটলের চুলকা, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো আমি সিদ্ধ করে নিছি। ধনিয়া পাতা কাঁচা দিয়েছি, আমি এখন বেটে নিয়ে তেলে দিব। আপনারা কোথায় যাবেন না, আমার এটা দেখবেন। ভর্তা। আপুরা বাইরে দেখেন, আমার ওই পটলের চামড়া, আলুর চামড়া পুরো সিদ্ধ করে আমার এখন বাটা হয়ে গেছে। আমি তেলে দিব। দেখেন পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজ আর তেল দিয়েছি, পেঁয়াজ লাল করে তারপর এটা দিব। দেখেন আমার পেঁয়াজগুলো একদম লাল হয়ে গেছে, লাল লাল এগুলো দিয়ে দিব। আপনারা চাইলে সব তরকারি চুলকা দিয়ে করতে পারেন, সমস্যা নেই, সব কিছু দিয়ে করা যাবে না। মিষ্টি কুমড়া চানা বলেন, বরবটি কয়েকটা দিলে, বেগুন, সব কিছু, পটল, চাল কুমড়া। এখানে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ আর একটু সামান্য জিরার গুঁড়া। আর কিছু দিব না এটার মধ্যে।